শিক্ষাগত যোগ্যতার নথি দেখতে চাওয়ায় বিপাকে পড়ে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন সাফাই কর্মীরা বৃহস্পতিবার সকালে মালদহ মেডিকেল কলেজে এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মেডিকেল কলেজের একশো জন অস্থায়ী কর্মী রয়েছেন প্রায় তিরিশ বছর ধরে তারা কাজ করছেন হঠাৎ করে সরকারের নতুন আইন যারা কাজ করছেন তাদেরকে শিক্ষাগত যোগ্যতার জন্য আট মাস সার্টিফিকেট দিতে হবে কিন্তু সাফাই কর্মীদের দাবি তারা এতদিন কাজ করে এসেছেন কোন রকম সার্টিফিকেট ছাড়াই তাই সাফাই কর্মী হিসেবে টিপসই দিয়ে বেতন তোলেন তারা সার্টিফিকেট কোথায় পাবেন অন্যদিকে যিনি কন্ট্রাক্টর রয়েছেন তিনি জানাচ্ছেন সরকারের নতুন নিয়ম তৈরি হয়েছে তাই সকলকে সার্টিফিকেট দিতেই হবে সকাল থেকে এই ঘটনা ঘিরে মালদা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে রীতিমতো আন্দোলনের পথে নেমেছেন সাফাই কর্মীরা পাশাপাশি এখনো পর্যন্ত তাদের পুজোর বোনাস তারা পাননি সেই দাবিকে সামনে রেখেও আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা কিছু ট্রাই করছি আমাদের দীর্ঘদিন ধরে যে কাজ করছি তো আমাদের কিন্তু বোনাস টোনাস বলেছে পঁচিশ তারিখে দেব। কিন্তু এখনো আমরা কোনো বোনাস পাইনি আমাদের এখনো বাজার আর কিছু হয়নি পুজোর মুখে আমাদের তো আনন্দের দরকার আর তার মধ্যে আমাদেরকে আবার ওনারা বলছেন যে লোক দিয়ে কাজ করাতে দিবে না বহিরাগত এখানে মানুষরা কাজ করছে কিন্তু ওরা করছে খুব ভালো কিন্তু আমরা যে দিব ওটাতে ওদের প্রবলেম একটা সার্টিফিকেটের কথা বলছি এবার এক সার্টিফিকেটের কথা বলছি আমাদের এক সার্টিফিকেট চাইছে আমরা তো সুইপার আমরা ডোম যা ঝাড়ু ঝাটার কাজ করি কোথায় পাবো এক সার্টিফিকেট আমাদেরকে যখন এরা কাজে জয়েন করলো টাকা পয়সা সবই নিয়েছেন ওনারা অনেক দিয়েছি আমরা এটা ওটা দিয়ে ভালো মন্দ লোভ করিয়ে আমাদেরকে ওরা কাজে নিয়েছে এবার এখন তখন আমাদের কোনো ডকুমেন্টস লাগবে না হয়ে যাবে যে ওর হাতে এটা এসছে হয়ে যাবে এখন কি বলছেন উনি আধার কার্ড লাগবে ওই কার্ড লাগবে দিয়েছি সব আছে আমাদের তো পাস নাই আমরা তো পড়াশোনা মূর্খ নাই মূর্খ পড়াশোনা তো নাই কারো হয়তো হয়তো হাজারের মধ্যে পাঁচ পাঁচ জনের ছজনের হয়তো মিস মিসে পড়িয়েছে বাবা মা যার ক্ষমতা ছিল আর বাকি তো সব সুইপারের ঝাড়ু ঝাপা করছে আচ্ছা কাজ বন্ধ রেখেছে এবার আমরা তো কাজ বন্ধ রেখেছি যে আমাদের বোনাস হচ্ছে না টাইমে বেতন বৃদ্ধি নাই আমাদের বেতন চায় না টাইমে আঠারো তারিখে বেতন আমাদের ঘরে চাল ডাল থাকে না আমরা কত কষ্ট করে চলছে এরা বুঝে না আমাদের এবার আমরা চাইছি আমাদের এইট পার সার্টিফিকেট আমরা আমাদের সুইপারদের নাই আমাদের এইট পার সার্টিফিকেট কোথায় পাবো ইনি বলছেন যে দাও না তো চাকরি থেকে সরিয়ে দেবো না তো কাজ থেকে সরিয়ে দেবো আমরা কি করে খাবো মরে যাবো তো আমরা হ্যাঁ কাজ বন্ধ করে যে আমরা আজকে ও আমাদের কন্ট্রাক্টর রিনজু চ্যাটার্জি ও আমাদের কাছ থেকে পাঁচ সার্টিফিকেট চাইছে কোন ক্লাস পাস। এইট পাস সার্টিফিকেট এবার আমরা কোথায় থেকে পাবো এই যে আমরা বিশ বছর ধরে কাজ করছি সব কিছু ঋণ দুধাই আমাদেরকে ঢুকিয়েছি সে সমস্ত চাইনি এখন কি করে চাইছে যার জন্য আমি বলেছি যে আমার স্বাস্থ্য ভবন যেটা অর্ডার আছে সেই অর্ডারটা আমাদেরকে ডুক আমরা তারপরে কথা বলব যার জন্য আমরা কাজটা বন্ধ করে রেখেছি কি চাইছেন আপনারা আমরা চাইছি যে আমরা আমাদের অনেক ছেলেপেলে আছে যারা কুড়ি বছর ধরে কাজ করছে কোনো সার্টিফিকেট নাই সে কোথা থেকে নিয়ে আসবে খাবে কি এরপরে কতজন আছে আপনারা একশো সত্তর জন সত্তর জন আপনার নাম নাম মসুল